আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে বাচ্চাদের ফার্সি সালোয়ারের কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। আর এখন কিন্তু ফার্সি সালোয়ার অনেক ট্রেন্ডে আছে। তো এটার সাথে আমি একটা শর্ট কামিজ তৈরি করেছি, আর এটার ভিডিও অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। আপনারা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন দুই ভাঁজ, এই যে চার ভাঁজ করে কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। আর আমি যেদিকে আছি সেটা হচ্ছে বন্ধ দিক, আর এই দিকে আমি সালোয়ারের মোহরির মাপটা মেপে নিব। নর্মালি ফার্সি সালোয়ারের মোহরির মাপটা একটু বেশি হয়ে থাকে, তো এখানে যেহেতু বাচ্চা তার জন্য এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেব, আর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিব। টোটাল আট ইঞ্চি নিয়ে মার্ক করে নিব। আর বড়দের ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি হয়ে থাকে, এখানে আমি আট ইঞ্চি নিয়েছি, আর বড়দের ক্ষেত্রে এটা বারো ইঞ্চি তেরো ইঞ্চি হয়ে থাকে। এরপর আমি লাম্বার মাপটা মেপে নিব, যেহেতু এখানে আলাদা কোমর আছে, কোমরের যে বেল্টটা আছে ওটা আছে, ওটা আমি চার ইঞ্চি চওড়া দিব বাচ্চাদের জন্য। তো এখানে আমি হাফ ইঞ্চি ফার্স্টের নিচে এখানে মার্ক করে নিচ্ছি, সেলাইয়ের জন্য যাবে। আর চার ইঞ্চি টোটাল সালোয়ার লম্বা হচ্ছে সাতাইশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি থেকে চার ইঞ্চি বাদ দিলে থাকে তেইশ ইঞ্চি। আর উপরে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, মানে দুই সাইডে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য, আর মাঝখানে আমার তেইশ ইঞ্চি আছে। তো আমি স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিব। তো বড়দের ক্ষেত্রেও একই নিয়ম, যে মাজার বেল্টটা বাদ দিয়ে আর বাকি যা আছে তাই নিতে হবে, দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিতে হবে। তো এরপর আমি হায়ের মাপটা মেপে নিব। এখানে আমার টোটাল সালোয়ার লম্বা হচ্ছে সাতাইশ ইঞ্চি, তো সাতাশ ইঞ্চি তিন ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আর লুজের জন্য আমি এখানে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিব, তো এগারো ইঞ্চি আমি টোটাল হাইটা নিব। আর মাজার বেল্টটা যেহেতু চার ইঞ্চি, তো এখানে সেলাইতেও যাবে হাফ ইঞ্চি। তো আমি এই যে দেখতে পাচ্ছেন, আর বাকিটা এভাবে করে আমি এই যে এগারো ইঞ্চি এভাবে করে আমি মাপ করে হাইয়ের জন্য মেপে নিচ্ছি। আর এই সাইড থেকে আমি দেড় ইঞ্চি নিয়েছি, আর এখান থেকে আমি দুই ইঞ্চি নিয়ে এভাবে করে একটু বাঁকা করে দাগ দিয়ে দিব। আর আপনারা চাইলে সোজাও করে দিতে পারেন, এখানে কোনো ইয়া নেই। তো হালকা একটু রাউন্ড করে আমি হায়ের শেপটা দিয়ে নেব, এই তো। আর এখানে আমি একটু আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার যেই চড়াটা হয়েছে সেটা এখানে টোটাল হচ্ছে সাড়ে সাত সাড়ে সতেরো ইঞ্চি আছে, আর হাইটা বাদ দেওয়ার পরে এখানে আমার পনেরো ইঞ্চির মতো আছে। আর এটা হচ্ছে নর্মাল সুতি কাপড়। আর আপনারা যদি বড়দের জন্য তৈরি করতে চান ফার্সি সালোয়ারটা, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই যে বহ যে কাপড়েরগুলোতে বহর বেশি সেই কাপড় নিয়ে বড়দের জন্য ফার্সি সালোয়ার তৈরি করতে হবে। নর্মাল সুতি কাপড় দিয়ে আপনারা ফার্সি সালোয়ার বড়দের জন্য তৈরি করতে পারবেন না।
এতে করে মানে নর্ম ফার্সি সালোয়ার একটু ঘের বেশি হলে ভালো হয় বা ঘের বেশি প্রয়োজন, তো ঘের যেইটাতে বেশি আছে সেই কাপড়গুলো দিয়ে আপনারা বড়দের জন্য ফার্সি সালোয়ার তৈরি করবেন। তো এই তো আমি এই সালোয়ারটাকে নিচের পাটটাকে কাটিং করে নিয়েছি। এরপর আমি বেল্টের কাপড়টাকে কাটিং করে নিব, কোমরের যে বেল্টটা। তো এখানে আমি একটু কাপড়টাকে সোজা করে কেটে নিচ্ছি আঁকা বাঁকা দিকগুলোকে। দেন আমি এখানে রাবার লাগাবো যে, তার জন্য এখানে আমি দুই ইঞ্চি মার্ক করে নিচ্ছি রাবার লাগানোর জন্য। আর এটা বড়দের ছোটদের সবার ক্ষেত্রেই সমান। তো আমার চার ইঞ্চি হচ্ছে বেল্টটার চওড়া হবে, আর হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি। তো সাড়ে চার ইঞ্চি নিয়ে এখানে আমি স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। আর এই তো আমি বেল্টের কাপড়টাকেও কাটিং করে নিয়েছি। আর এখানে যতটুক চওড়া আছে ততটুক চওড়াই আমার লাগবে। তো এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয় ইঞ্চির মতো এক্সট্রা আছে, ছয় সাড়ে ছয় ইঞ্চির মতো। তো এইতে আমার কোমরের বেল্টটা হয়ে যাবে, আমার এক্সট্রা জোড়া দিতে হবে না। তো আপনার যদি আপনাদের যদি জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আপনারা এক্সট্রা আরও কাপড় কেটে দেন এই বেল্টের সাথে জোড়া দিয়ে নেবেন। এরপরে হচ্ছে গা নিচের যে মোহরের যে বেল্টটা দিব, মোহরের যে বক্রমটা সেলাই করব তার জন্য এখানে আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি, চওড়া করে সাড়ে চার ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিয়েছি। ফার্সি সালোয়ারের এই বেলটা কিন্তু চওড়া হয়। তো এখান দিয়ে আমি সেলাই করে নিব মাজার কাপড়টাকে। দেন আমি হাইটাকেও সেলাই করে নিব দোনো পাশের সামনে পিছনে আমি সেলাই করে নিয়েছি। এরপর এটাকে এই মাঝ বরাবর উল্টো করে নিব, তারপর মাঝ বরাবর মানে রাইট সাইডে নিয়ে নিব সালোয়ারটাকে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন একদম মাঝ বরাবর এখান দিয়ে যেহেতু একটা ভাঁজ পড়বে, তো আমি এখানে আয়রন দিয়ে এই ভাঁজটা দিয়ে নিচ্ছি। আপনারাও আয়রন দিয়ে ভালো করে ভাঁজটা দিয়ে নেবেন। তো এখানে ছোটদের জন্য এখানে আমি চার ইঞ্চিতে এভাবে করে মার্ক করে, তো এভাবে করে ফোল্ড করে একটা ফোল্ড করে আমি পিন আটকে নেব। আর এটা কিন্তু আমি শুধু সামনের পার্টে লাগিয়েছি, নিচের পার্টে কিন্তু লাগাইনি, দেখতে পাচ্ছেন। আর একইভাবে আমি এই যে এই পাশেও চার ইঞ্চি মার্ক করে এভাবে করে ভাঁজ করে শুধু উপরের পার্টের সাথে আমি লাগিয়ে নিয়েছি, নিচের পার্টটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। মানে এই একটা কুচি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ চওড়া হবে একটা কুচি। এরপরে এই মাঝখান দিয়ে আমি, এটা কিন্তু সামনের দিকে হবে এই কুচিগুলো, আর এই সবগুলো কুচির মুখ কিন্তু এই যে হাইয়ের দিকে মুখ করা থাকবে। তো এভাবে করে সবগুলো আমি ছোট ছোট কুচি দিয়ে আমি এভাবে করে হাই পর্যন্ত যতটুকু কুচি দেওয়া যায় ততটুকুই আমি এভাবে করে কুচি দিয়ে নেব। তো এখানে আমি এই যে কুচিগুলো সেলাই করে নিয়েছি। আর এই হচ্ছে, আর এটা হচ্ছে এই বড় কুচিটা, এটাই কিন্তু এই সালোয়ারের মেন আকর্ষণ। তো এই কোমর পর্যন্ত সোজা করার জন্য কোমরের বরাবর তো এখানে আমি পিছনেও দুইটা দুইটা দুই পাশে চারটা কুচি দিয়ে নিয়েছি এই বেল্টটাকে সমান করার জন্য। দেন আমি এই কোমরের কাপড়ের সাথে এই নিচের পার্টটাকে, কুচির কাপড়টাকে এভাবে করে জয়েন দিয়ে নেব। পুরোটা ঘুরিয়ে আমি সেলাই দিয়ে নেব। এই তো আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর এটাকে এভাবে করে খুলে আমি মাজায় রবার লাগিয়ে নেব। এখানে আমি উনিশ ইঞ্চি চওড়া রাবার নিয়ে নিয়েছি, উনিশ ইঞ্চি। দেন আমি এভাবে করে সেলাই করে রাবারটাকে সেলাই করে নেব কোমরের সাথে। এরপর হচ্ছে এটার নিচের যেই বর্ডারটা সেলাই করব, তার জন্য এখানে আমি এই পাতলা যে পেপার পেস্টিংটা আছে সেটাকে আমি চার ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। তো এটাকে আমি আয়রন করে এটার সাথে সেট করে নেব। তো সেট করার পরে আমি এখানে এই যে যে কাপড়টা কেটে নিয়েছিলাম সেটাকে এটা থেকে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এটাকে আমি নিচের দিকে রাখবো, মানে রাইট সাইডে রেখে আমি এভাবে করে সেলাই দিয়ে নেব। সেলাই করার পরে যে এক্সট্রা কাপড় আছে সেটাকে আমি কেটে ফেলে দিচ্ছি। আর এটাকে একটা এখন একটা চাপ সেলাই দিয়ে নেব। আর সেলাই কিন্তু ছোটদের বড়দের সবটাই একই রকম। এই তো চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে এভাবে করে ফোল্ড করে এটার উপর দিয়ে আমি আরও একটা সেলাই দিয়ে নেব। এরপর এই যে উল্টো করে নিয়েছি, এই বক্রমটা, এই পেপার পেস্টিংটা যাতে ঢেকে থাকে এমনভাবে আমি এই বর্ডারের কাপড়টাকে ফোল্ড করে দেন আমি সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই যে সিলিটা দিয়েছি, এটার পাশ দিয়ে আমি আরও একটা সিলি দিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটা পুরোটা ভরে সেলাই করতে পারেন। তো আমি এটা পুরোটা ভরে আর সেলাই করব না, এই সাইড দিয়ে একটা সেলাই দিব আর এই পাশ থেকে আমি আরও একটা সেলাই দিয়ে নিব, একটুখানি গ্যাপ রেখে, যেভাবে পাটি সেলাই করে। তো এই এতটুকুই আমি সেলাই দিব এই মোহরিতে, আপনারা চাইলে পুরোটাই দিতে পারেন। তো এরপর আমি এভাবে করে মোহরার সাইডটাকে আর একদম হাই পর্যন্ত এভাবে করে সেলাই দিয়ে নেব। এই তো আমার সালোয়ারটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এটাই এই যে দেখতে পাচ্ছেন, এটার এই কুচিটাই কিন্তু মেন, এটার আকর্ষণ। তো এই তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা like, comment আর share করে দিবেন। আসসালামু আলাইকুম।